এক যুবতী মারা গেল সবাই জানা যা আর দাফনের প্রস্তুতি নিচ্ছে ঠিক তখনই তার স্বামী চিৎকার করে উঠল না আমি তাকে কবর দেব না আমি তার সাথেই কবরে যাব লোকেরা অবাক হয়ে তাকিয়ে রইল সে বলল আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম একসাথে বাঁচব একসাথে মরব আমি তার প্রতিটি ইচ্ছা পূরণ করেছি তাকে কখনো কোনো কিছুর জন্য না বলিনি শেষমেশ সবাই বাধ্য হল দুজনকে একসাথে কবর দিতে রাত গভীর হলো স্বামী ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল ঠিক তখনই ফেরেস্তারা এলেন তারা আমল নামা খুলে বললেন তুমি পর্দাহীন ছিলে নামাজ পড়নি রিল বানিয়ে মানুষকে গোনাহে উৎসাহ দিয়েছ তোমার ঠিকানা হবে জাহান নাম তারপর ফেরেস্তা বললেন এর স্বামীকেও নিয়ে চলো লোকটা ভয়ে কাঁপতে কাঁপতে বলল আমি কেন আমি তো কিছুই করিনি ফেরস্তা গর্জে উঠলেন তুমি কেন তাকে থামাওনি কেন বলনি এটা হারাম কেন তাকে কখনো নামাজে ডাকুনি সাথে সাথেই ফেরেস্তা তার হাত ধরলেন আর সে এত জোরে চিৎকার করে উঠলো যে বাইরে থাকা আত্মীয়রা ভয় পেয়ে গেল তারা দৌড়ে এসে কবর খুললো de clo